Good afternoon friends, আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন blog শুরু করলাম। বাজে এখন পুরো ডট 12টা। সকালে উঠেছি ওই 10টার দিকে উঠলাম, উঠে ব্রেকফাস্ট করলাম। মেয়ে উঠলো 11টা বাজতে 10 মিনিট বাকিতে। আমি ওটা ব্রেকফাস্ট করে বসেই ছিলাম, কারণ ও না উঠলে তো কিছু কাজ করা যাবে না, না ওকে খাওয়ানো যাবে না, বিছানা গুছানো যাবে না। ওই জন্য ও ওঠা অব্দি বসেছিলাম। ও উঠলো, ওকে ফ্রেশ করালাম, খাওয়ালাম, খাইয়ে দাইয়ে ততক্ষণে মায়ের একটা ভাজি আর ভাত হয়ে গেছে। তারপরে মা ওকে নিয়ে বেরোলো, আর আমি এই যে রান্নাটা করছি আর আরেকটা কাজ করছি ওইদিকে, মানে ঘর দোর গুছাচ্ছি আর কি। এটা মশলা কষা হচ্ছে, এই যে আলু ভাজা আর এই যে মুরগির গিলা মেটে কষা হবে। তো এই কাজটা করছি, তার সাথে এই যে বিছানাও গুছাচ্ছি। বিছানার চাদরটা আজকে চেঞ্জ করে দেবো বলেছিলাম, তাই চেঞ্জ করে দিচ্ছি। শুধু চাদরটা চেঞ্জ করবো, কারণ ওয়ারগুলো বেশি দিন হয়নি চেঞ্জ হয়েছে, আর চাদরটা অনেক দিনের ছিল, এর উপরে একটা চাদর বিছানো ছিল, মানে পুরোনো চাদরের উপরে না আরেকটা চাদর বিছানো ছিল, যার জন্য এই চাদরটা বেশি দিনকারের, ওই জন্য চাদরটা শুধু চেঞ্জ করছি। তার মধ্যে মেয়ের আবার দু তিনবার লিক করে কেমন দাগ হয়ে গেছিলো, ডায়পার লিক করেছিল, তাই জন্য চাদরটা চেঞ্জ করছি। আবার তো সামনে ক্রিসমাস আসছে, তখন আবার তো বালিশের ওয়ার টোয়ার চেঞ্জ হবেই। তো এখন শুধু চাদরটা চেঞ্জ করছি। তো একবার করে চেঞ্জ করছি, হাত ধুচ্ছি, আবার গিয়ে রান্না করছি, আবার আসছি চেঞ্জ করছি, হাত ধুচ্ছি, এইভাবে করছি। কারণ এইভাবে না করলে হবে না, অনেক কিছু আছে, রান্নাটা সারতে সারতে দুটোকে একসাথে করতে হবে। ঠিক আছে, তো দিনটা শুরু করলাম, সাথে থাকো আর দেখতে থাকো দিনটা কিভাবে কাটাই। আজকে 12:45 বেজে গেল, সমস্ত হয়ে গেছে, ঝাড় মোছ এগুলো সব মুছে মাছে তুলে দিয়েছি, বিছানা সব মুছেছি, আলমারি ঠালমারি সব মুছেছি, জানলা দরজা আমার যা ডাস্টিং সব করেছি, রান্নাটাও হয়ে এসছে।
না না, বাবা একটু খাবে আর মামি একটু খাবে আর আমি একটু খাবো।
এ দেরি হলো, বিছানার চাদরটা চেঞ্জ করলাম, তারপরে এ উঠলো দেরি করে বলে, এ ওঠা মানেই দেরি, সব দেরি তো হয়ে গেছে।
তোমাদেরকে কিচ্ছু দেবে না, তোমাদের খালি এই ক্যান্ডি গুলো দেবে, এই ক্যান্ডি।
আর হয়তো 2 মিনিটে রান্নাটা নেমে যাবে।
দেখতে পাবে না, দিয়ে দিবি।
আসো আসো আসো, এই যে একটু রসা রসা রাখলাম, আলু দিয়ে হয়েছে, ধনে পাতা দিয়েছি বেশি করে একদম।
দেখা।
চটিটাকেও ধুয়ে দিলাম সাবান দিয়ে, এটা পরে ছাদে চলে গেছে। এটা এখন ঘরে পড়ে, একটু ধ্যান দিইনি, ব্যাস এটা পরে ছাদে চলে গেছে, তাই ধুয়ে দিলাম। রোদ উঠেছে আজকে ভালো ঝকঝকে, রোদের তেজটা একটু বাড়ছে আস্তে আস্তে, কদিন যা ছিল। 2টো বাজতে 5 মিনিট বাকি, যদিও আমার ফোনের ঘড়িতে বলছে 2টো, এটা স্লো হয়ে গেল নাকি জানি না। যে দুষ্টুটা খাবে এখন, খেলা করছিল। একটু দেরি হলো কারণ ওই যে বিছানা চাদর তুললাম, ও দেরি করে উঠলো, রান্না করলাম, তারপর আজকে একটু বাসনটাও মেজে দিলাম, নাহলে আরো দেরি হতো। মা ওদিক দিয়ে গ্যাস পুছলো, ঘর মুছলো, আমি এদিকে বাসন মেজে মেয়ে স্নান করিয়ে স্নান করে এলাম। ঠিক আছে, লাঞ্চটা শেয়ার করে দুষ্টুটাকে খাওয়াই। যে আমাদের হয়েছে ভাত, এ বাবা এটা কি করেছে, বরবটি বেগুন আলু ভাজি, আর এই যে মাংস কষা, মটরশুঁটি আলু দিয়ে। ঠিক আছে, দুষ্টুটাকে খাইয়ে নি। চলো ছোট্ট পটু। দেখো কদিন ধরে বাবা বলছে মেয়ের ঘরে পরা জামাগুলো পুরনো হয়ে গেছে, জামা কেন জামা কেন। আমি বলেছিলাম কিনবো, তো আজকে নিজেই গিয়ে কটা জামা কিনে দিয়েছে। এইগুলো নয়, এমনি এগুলো দেখছি, পরে দেখাচ্ছি। এই এলাম, একটু বেরিয়েছিলাম সন্ধ্যাবেলা, ওকে খাইয়ে দাইয়ে ফ্রেশ করে একটু বেরিয়েছিলাম, দেখালাম তো তোমাদের।
হ্যাঁ, কি করবি আর, খটং হলে তো হয়।
তো এই এলাম, এসে তখন দেখালাম না, ওর দাদু ওকে বড়দিনের উপলক্ষে জামা দিল 3-4টে, ঘরেও বাইরেও পরতে পারবে, ঘরেও পরতে পারবে, তাই কিনে নিয়ে এলাম।
হুম। অল্প অল্প করে রোজ গুছাস একদিনে। হুম।
আর আরেকটা কি পকালো আমার কাছ থেকে দেখো, এই যে জোর করে আমি খেলনা নেবো, পিৎজা, পিৎজা কাটা নিয়ে এসেছি,
হুম। ঠিক আছে, ঠান্ডার সময়
খেলবে বলে। মুখ দেখ, মানে জামাও খোলেনি, এই মুখ দিবি না, ধুলো, হাত মুছাবো, ওটা মুছবো তারপরে।
আস্তে আস্তে হোক, আস্তে আস্তে গুছা।
দেখো এসে শুনছি আরেকটা পড়েছিল, আবার বেঁধে দিচ্ছে, যদি আরেকটা থাকে আবার পড়বে। দুটো এই নিয়ে তিনটে, আবার দিয়ে রাখছে, যদি থাকে তো আবার পড়বে। খোলো খোলো। হ্যাঁ, এটা একটা জামা আলা দাদু দিল বড়দিনের আগে। দেখো দেখো এদিকে, এই দেখো কি সুন্দর ফ্রক জামা। এগুলো সব ভালো দোকান দিয়ে নেওয়া, একদম স্ট্যান্ডার্ড দোকান দিয়ে। এটার প্যান্টি,
কি সুন্দর,
এটা একটা দিল।
এগুলো সুন্দর।
এইগুলো সব ঘরে পরার জন্য টুকটাক বাইরে।
কি
এরম দুটো আছে, এই একটা আর হ্যাঁ এই ব্লু, ব্লু আর এই একটা দিল টুকটাক বাইরে পরার জন্য।
একই একই ইয়ে আলাদা।
এটা বেশ গরম একদম, ওই ইয়ে টাইপের, কি বলবো,
হ্যাঁ, তুই ভাঁজ করে নিস, সুন্দর হয়েছে, ভালো।
থার্মোস টাইপের অনেকটা।
হ্যাঁ বাবা, সে বলতে
গেছিল দুটো সেট কিনতে, আর সব হয়ে গেল, অ্যাড হয়ে গেল, তার মধ্যে দিয়ে খেলনাটাও অ্যাড হয়ে গেল। এখন এগুলোকে গুছিয়ে রাখি। খেলা করছে, খালি রকম রকম চাই। পিৎজা পিৎজা খেলা করছে। এই এক পিৎজা সেট একটা ওই বাড়িতে অলরেডি খেলে পুরনো হয়ে গেছে, আবার নিয়ে এলো। দিদনকে দাও কেটে, দিদনকে দাও। দাও।
কি রে, কত হয়েছে রে বাবা,
আবার পড়েছে।
করেছে
হ্যাঁ, এটা আরো ছোট্ট আরেকটা পড়েছিল, এটা আবার একদম ছোট বেরিয়ে গেল, ওইটার মধ্যে দিয়ে বেরিয়ে গেল।
ছোট্ট।
ছোট ছিল, তাই দেখছি আরো কোথাও কোথাও বাসা টাসা করলো নাকি, কি অবস্থা। চারটে হতেই নেই। 10:30 বাজে, এই খেয়ে উঠলো আমাদের রাজকন্যা। একটু আবার হালকা হালকা সর্দি সর্দি, খেলো না ঠিক করে। আমাদের সবার আজকে খাওয়া হয়ে গেছে, বাসনও ধোয়া হয়ে গেছে, খালি ও ওই খাচ্ছিল, তাই প্লেটটা ধুয়ে নিলাম লাস্টে। এখন কি ওরও একটা একটা করে ওষুধ আছে। আর সেই আগের বার বললাম না সর্দি লেগেছিল, প্রেসক্রিপশন দেখে ওষুধ আনলাম, সেইগুলোই এখনো চলছে। আবার সর্দি লেগে যেতে পারে, কেন এটা কিরম হচ্ছে বুঝতে পারছি না। ডক্টর তো বলছে যে ওর ডাস্টে অ্যালার্জি হচ্ছে। দেখি একটা কিছু মাথায় আছে, দেখি কি করি। তো কাপড় চোপড়গুলো তুলবো আর ওকে ওষুধগুলো খাওয়াবো। ব্যাস, কি অবস্থা। ঠিক আছে, আজকের ব্লগটা এত দূরই রাখলাম। আগামীকাল আসবে একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night. এই যে দুষ্টু, এই যে দুষ্টু দুষ্টু দুষ্টুমি করছে।
কি দিয়ে দেখ আবার কি ছিঁড়ে দিয়ে গেল, কি ছিঁড়ে দিল।